ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হুসেন আমিরি আবদুল্লাহিয়ান সহ তাদের সঙ্গীদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মূলত ইরানে একটি হেলিকপ্টার দুর্ঘটনার পর তারা নিখোঁজ রয়েছে বলে ইতিমধ্যেই বিভিন্ন বার্তা সংস্থাগুলো জানিয়েছে। বিশেষ করে আল জাজিরা খবরে এটা বলা হয়েছে যে আজকে আজারবাইজান, মানে দেশটির পূর্ব আজারবাইজানের অঞ্চলের জুলফা এলাকায় সেখানে একটি হেলিকপ্টার দুর্ঘটনায় পতিত হয় এবং সেই হেলিকপ্টারেই ছিলেন রাষ্ট্রপতি এবং পররাষ্ট্রমন্ত্রী সহ আরও অনেক হাই অফিসিয়াল। সেখানে ইরানের যেই প্রধানমন্ত্রী আয়াতুল্লাহ খোমেনির একজন মুখপাত্র ছিলেন বলে ইতিমধ্যেই সংবাদ সংস্থাগুলো দাবি করছে। সেই হেলিকপ্টার দুর্ঘটনার পর আবহাওয়া এত বেশি খারাপ, সেখানে এখন পর্যন্ত উদ্ধারকারী দল সেই এলাকা পর্যন্ত পৌঁছাতে পারেনি বলে আমরা জানতে পেরেছি। উদ্ধার কাজে অন্তত 40টি উদ্ধারকারী দল সেখানে কাজ শুরু করেছে। ড্রোন সহ বিভিন্ন উপায়ে, হেলিকপ্টার এবং বিভিন্ন উপায়ে তারা সেই দুর্ঘটনাস্থল, মানে দুর্ঘটনাস্থলে যাওয়ার চেষ্টা করছে। এবং ঘন কুয়াশার কারণে যেটা জানতে পেরেছি যে সেখানে 5 মিটার বেশি মানে দূরত্বের একটু দূরত্ব, সেই দূরত্বের জায়গাগুলোকেও দেখা যাচ্ছে না, এত ঘন কুয়াশা বিরাজ করছে সেই এলাকায়। এই হেলিকপ্টারে ইরানের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী ছাড়াও পূর্ব আজারবাইজানের প্রদেশের গভর্নর মালিক রহমতি এবং এই প্রদেশের ইরানের সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ খোমেনি, আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আল হাশেমিও ছিলেন। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার খবরে বলা হয়েছে, যেখানে দুর্ঘটনা ঘটেছে সেটি পার্বত্য অঞ্চল এবং বন জঙ্গলে ঘেরা। ইরানের জরুরি সেবা সংস্থার মুখপাত্র বাবাক, তিনি ইরনাকে বলেছেন যে ঘটনাস্থলের উদ্দেশ্যে একটি উদ্ধারকারী হেলিকপ্টার পাঠানো হয়েছে, তবে ঘন কুয়াশার কারণে সেটি সেখানে এখন পর্যন্ত পৌঁছাতে পারেনি। এবং ইরানের একটি রাষ্ট্রীয় গণমাধ্যম সেটার যেই সাবেক যে টুইটার, মানে বর্তমান এক্স, সেই এক্সে বেশ কয়েকটি ছবি প্রকাশ করেছে এবং সেখানে বলা হয়েছে যে উদ্ধারকারী কয়েকটি দল ঘটনাস্থলে পৌঁছেছে। পূর্ব আজারবাইজানের রাজধানী তাবরিজ শহর থেকে নির্বাচিত পার্লামেন্ট সদস্য আহমেদ আলী রেজা বেইগি বলেছেন যে উদ্ধারকারীরা এখনও প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারকে শনাক্ত করতে পারেনি। বৃষ্টি এবং ঘন কুয়াশার কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। এর আগে আমরা যেটা বলছি যে আল জাজিরার একজন সাংবাদিক তিনি নিশ্চিত করেছেন যে 40টি উদ্ধারকারী দল উদ্ধার কাজে অংশ নিয়েছে বলে তারা জানতে পেরেছেন এবং সেখানে তার সাথে তাদের এবং সেই উদ্ধারকারী দলের সাথে 8টি অ্যাম্বুলেন্স এবং একাধিক ড্রোনও রয়েছে। এসব সত্ত্বেও হেলিকপ্টারটি খুঁজে না পাওয়ার কারণ সম্পর্কে ধারণা দিতে গিয়ে তেহরান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফুয়াদ ইজাদি গণমাধ্যমকে বলেছেন যে হয়তো দুর্ঘটনাটি খুবই মারাত্মকভাবে হয়েছে অথবা যেখানে এই দুর্ঘটনাটি হয়েছে সেখানে যোগাযোগের নেটওয়ার্কই নেই, আর তাই হেলিকপ্টারটি এখন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। সেটা খোঁজার চেষ্টা অব্যাহত রাখতে হবে এবং আরও বেশি সময় ধরে অপেক্ষা করতে হবে। তো এই হচ্ছে এখন পর্যন্ত ইরানের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী নিখোঁজের যেই সংবাদ এখন বিশ্ব গণমাধ্যমগুলোতে চলছে শিরোনাম হিসেবে, সেই সংবাদের বিস্তারিত। আসম মাসুম, Runner TV, London.